দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরে নির্বাচন কমিশনে জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুর ১টার দিকে তিনি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রবেশ করেন। সেখানে আঙ্গুলের ছাপ, চোখের মণির প্রতিচ্ছবি ও অন্যান্য বায়োমেট্রিক তথ্য প্রদান করেন। একই দিনে তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানও জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেন। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক SM Humayun Kabir জানিয়েছেন, সব প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় তারেক রহমানের এনআইডি পেতে সর্বোচ্চ ২৪ ঘন্টা সময় লাগতে পারে।
ওইটার একটা মেসেজ চলে যায় সংশ্লিষ্ট ব্যক্তির কাছে। তো ওই মেসেজটা যাওয়ার পরে তখন ওইটা তো আমাদেরকে জানানো হয়, অথবা ওনারা ওখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। আর যদি উনি মনে করেন যে উনি স্মার্ট কার্ড নেবেন, যে কেউ উনি সহই যারা মনে করেন, তখন ওনারা আমাদেরকে বললে আমরা স্মার্ট কার্ডের জন্য অর্ডার দিই, স্মার্ট কার্ড জেনারেট হলে হয়ে গেল।
এর আগে শনিবার বেলা 11:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন তারেক রহমান। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, দলটির কেন্দ্রীয় নেতারা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতৃবৃন্দ। সকাল ১০টা ৪০ মিনিটে গুলশানের বাসভবন থেকে বের হলে তার আগমনের খবরে শাহবাগ মোড় ও আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী অবস্থান নেন। উল্লেখ্য, গত ২৫ ডিসেম্বর দীর্ঘ ১৭ বছর পর লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। দেশে ফিরে জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের মধ্য দিয়ে তারেক রহমানের রাজনৈতিক ও নাগরিক কার্যক্রমের নতুন অধ্যায় শুরু হলো। SM Shamim, Sukhabor.